আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। একদম ঈদ কালেকশন দেখাবো, পাকিস্তানি ইন্সপায়ার বোরিং এর মধ্যে থাকবে। এগুলো 2026-এর একদম ঈদের স্পেশাল কালেকশন। তো শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছে, এটা সম্পূর্ণ বোরিং এমব্রয়ডারি কাজ করা। হাতাগুলো দেখতে পাচ্ছেন যে কি গর্জিয়াস করে কাজ, এটা পুরো প্যানেলে কাটওয়ার্কের কাজ করা থাকবে। ওড়নাটা থাকবে কোটা কটনের মধ্যে, তাই না? কোটা কটন, একদম পার্টি একটা লুক দেবে ভিউয়ার্স।
হ্যাঁ,
প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা থাকবে।
কালার তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর টোটাল তিনটা কালার, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
এটা থাকবে
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? এইটা একটা কালার ভিউয়ার্স। এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ওকে? এটাও থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র থাকবে 1500 টাকা।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, পুরোটা সিকোয়েন্স আমব্রের কাজ করা, হাতায় কাজ, কাপড়টা লাক্সারি শিফন এবং হচ্ছে এটা ভিতর ইনার সেট করা আছে। প্লাজোটা থাকবে মাসলাইজ কটনের মধ্যে এবং ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা জর্জেট। প্রাইস থাকবে
এটা থাকছে হচ্ছে আপু মাত্র 1350।
1350। কালার দুইটা।
এটা কালার দুইটা, হ্যাঁ, ডিজাইন চেঞ্জ আছে।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এই যে দেখেন, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। এটাও লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছে। এটার প্যান্টটা আবার থাকবে প্রিন্টের মধ্যে, ঠিক আছে? এটা ওড়না। প্রাইস থাকবে 1350।
মাত্র 1350।
38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
38 থেকে 44।
এখন কিছু আপনাদেরকে কট কাজের ড্রেস দেখাবো। এটা ফ্যাব্রিকটা খুবই কোয়ালিটিফুল, একদম হাই কোয়ালিটির কাপড়। এটা মাসলাইজ কটন। প্যান্টটা কিন্তু সবগুলো প্যান্টে এখন মোটা প্যানেল দেওয়া আছে। ওড়নাগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রাইস কত এটার?
এটা থাকছে আপু 1200,
1200 টাকা। কালার আছে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার। যারা একদম ঈদ কালেকশন চাচ্ছেন এখনই নিয়ে স্টক করতে পারেন। আসলে এই ড্রেসগুলোই না ঈদের সিজনে কিন্তু, মানে এখন এক মাস পরেই তো পুরো সিজনে কিন্তু আপনারা সেম প্রোডাক্টগুলোই আরও 200-300 টাকা বেশি দিয়ে কিনতে হবে। প্রাইস থাকবে এখন মাত্র 1200 টাকা করে।
মাত্র 1200 টাকা।
এটা একটা কালার, 38 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। 6টা কালার এবং 6টা কালারই খুব সুন্দর। এটা ব্ল্যাক কালার, সবগুলো কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, ঠিক আছে?
এই যে সেম ওড়না সেম সালোয়ার থাকবে।
ভিউয়ার্স, এইটা দেখেন, কটনের মধ্যে কি গর্জাস একটা ড্রেস, পুরোটা বডি জুড়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এগুলো সবগুলো হাই কোয়ালিটির ফ্যাব্রিকের ড্রেস এবং কাজ কোয়ালিটিও কিন্তু প্রিমিয়াম। প্রাইস থাকবে 1400 টাকা।
1400 টাকা আপু।
কালার তিনটা।
কালার হচ্ছে তিনটা,
আচ্ছা, এটার মধ্যে টোটাল তিনটা কালার দেখেন। এটা sea green colour, colour combination খুব সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
প্রাইস থাকবে সেম মাত্র 1400 টাকা।
অনলি 1400 টাকা। এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এগুলো আবার রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, গারারাটা, এটা ওড়নাটা।
এগুলো থাকছে আপু মাত্র 700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 করে।
এটা থাকবে মাত্র 700,
আজকে নতুন নতুন অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, আপনারা যারা নিতে চান স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ঢাকার ভিতরে আসি এবং ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
মাত্র থাকবে হচ্ছে 700 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে নায়রা গারারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নায়রা কাট গারারা।
এটা কিন্তু একের ভিতর দুই পাচ্ছেন। এটা হচ্ছে এটার গারারাটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা থাকছে ওড়নাটা আপু।
প্রাইস থাকবে 700 করে।
এটা থাকবে মাত্র 700।
ওকে, কালার দুইটা, কালার হবে টোটাল দুইটা।
এটা কালার হচ্ছে দুইটা,
দেখেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা।
মাত্র 700।
এই যে এখন একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু গ্রাউন্ডের মধ্যে থাকবে, ভিতরে ইনার সেট করা আছে এবং এইটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
এটা থাকবে আপু মাত্র 700।
700 করে। কালার আছে দুইটা কালার, তিনটা, এটা ব্ল্যাক আছে।
এটা কালার হচ্ছে তিনটা আপু, একটা হচ্ছে ব্ল্যাক কালার,
এই যে তিনটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার, বডি 38 থেকে 44।
বডি 38 থেকে।
এই যে এটা একটা ডিজাইন, এটা খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। মানে এই ড্রেস এত রিজনেবল একটা প্রাইজে দিচ্ছে, তার উপরে হোলসেল নিলে আরো কিছুটা কম পাবেন। প্রাইস থাকবে
এটা থাকবে মাত্র 1250 টাকা আপু।
1250 টাকা। কালার আছে কয়টা?
এটা কালার হচ্ছে টোটাল চারটা,
চারটা কালার, টোটাল চারটা কালার। দেখেন এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম থাকবে,
এটা হচ্ছে মেরুন কালার এবং এটার মধ্যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
মাত্র থাকবে 1200 টাকা।
এই যে এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি পার্লের কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকছে আপু মাত্র 900 টাকা।
900 টাকা। আচ্ছা, এখন কিছু জয়পুরি দেখাবো, যাদের বাজেট একদম কম তারা কিন্তু নিতে পারেন, মানে স্টুডেন্ট বাজেটে থাকবে। এটা প্যান্টটা, প্রাইস থাকবে
থাকবে আপু মাত্র 700।
700 করে, অনলি 700 টাকায় পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, কালার দুইটা।
এটা কালার হচ্ছে দুইটা।
জয়পুরের ভিতর সবগুলো ডিজাইনে দুইটা করে কালার, বাট ডিজাইন আছে হিউজ, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন অনেক।
এই যে অনেক ডিজাইন আছে। এটা একটা কালার, এটা হচ্ছে ওড়না।
এই যে এটা সালোয়ার, এটা থাকবে ওড়না।
এই যে দেখেন এটা একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর।
এই যে সালোয়ার থাকবে।
এই হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে সেম
এটার প্রাইসও সেম থাকবে মাত্র 700 টাকা।
700 করে। কালার দুইটা, তাই না?
কালার হচ্ছে দুইটা,
এই যে এটা একটা কালার, এটা সুন্দর একটা অরেঞ্জ কালার। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নেকে কিন্তু মিরর কাজ করা থাকবে। এটা হচ্ছে নায়রা কাট প্যাটার্নে। এটা প্যান্টটা খুবই সুন্দর, টোটালি প্রিন্টেড একটা প্যান্ট পাবেন। প্রাইস থাকবে এটা 700 টাকা।
700 টাকা।
ওকে, এই হচ্ছে ওড়না, 700 করে।
এই যে এটা থাকবে ওড়না।
কালার আছে টোটাল
কালার হচ্ছে টোটাল তিনটা কালার,
চারটা কালার, তিনটা। ওকে, এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা কালার থাকবে 700 করে, তাই না?
মাত্র 700।
700 করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।